আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? দেখো ওদের শৈশবটা আসলে কত মধুর কাটতেছে, কি সুন্দর আগুন নিয়ে ওরা দুষ্টুমি করতেছে। আসলে দুষ্টুমি না, ওরা এই যেই পেস্তা আলু বলে, এই পেস্তা আলুটা ওরা ভিতরে দিয়েছে, এটা পুড়ে খাবে বলে ওরা এখানে আসলে এই আগুন জ্বালিয়েছে। আজকে মেঘলায় দিন, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে আমাদের কুমিল্লা তিতাসে। আসলে ওরা নিজেরাও জানে না যে ওদের শৈশবটা কত মধুর কাটতেছে, কত মধুর শৈশব চলে যাচ্ছে। আসলে যখনই বড় হবে তখন ওরা হয়তো মনে পড়বে আসলে এই দিনগুলা। আমি ক্যামেরা বন্দি করে ভিডিও করে রেখে দিলাম। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিবেন।
তোমার আবার দেখি।
আর এই জায়গাটা হচ্ছে একটা কেন্দ্রীয় ঈদগাহ, আমাদের কুমিল্লার তিতাসের এটা তালুকপাড়ার একটা ঈদগাহ, ঈদগাহ ময়দান।
একটা খালি কোট দিয়েছে দেখো মানুষ কইতেই।
ঈদের নামাজ এখানে হয় এবং কি জানাজার নামাজও এখানে হয়। প্রচণ্ড পরিমাণে মুসলিমরা যখন এখানে আসে তখন ঈদের সময় অনেক মুসল্লি এখানে উপস্থিত হন, ওনারা এখানে নামাজ আদায় করেন।
পরীক্ষা দাও, পরীক্ষা হল আবার ডেলে ডেলে
সাথে আছে প্রচুর কাঁঠাল গাছ এবং আম গাছ। পাশে আছে এই যে সেই ছেলেরা।
কবে আজ গেলে না তো বহুত আগে।
এটা এ পর্যন্তই হয়েছে। আবার ওই যে নো, আবার এই আগে।
মানে তে মরার অবস্থা মরি আবার
আর চলে মরে দিলে
তার কাহিনীটা হনো তে ফইরে ফইরে আবার কামাল জুতা দিত।